নমস্কার দর্শক বন্ধু, আমি অভিক। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটি বিষয় যা বর্তমান প্রতিরক্ষা ও ভূরাজনৈতিকে বিশাল আলোচনার কেন্দ্রবিন্দু। রাশিয়া ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে Su-57 পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধ বিমান ও তার প্রযুক্তি হস্তান্তরের অফার দিয়েছে। ভারত কি ওই অফার গ্রহণ করবে? এতে ভারতের লাভ কি, ঝুঁকি কি এবং ভবিষ্যতে ভারতীয় বায়ুসেনার ছবিটা কেমন হবে, সবকিছু বিশ্লেষণ করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রথমেই বুঝে নেওয়া যাক Su-57 actually কি। 57 হলো রাশিয়ার তৈরি পঞ্চম প্রজন্মের মাল্টিরোল স্টেলথ যুদ্ধ বিমান। এটি শত্রুর রাডারে কম সিগনেচার দেয়, গতি অত্যন্ত বেশি। এছাড়া এর মধ্যে রয়েছে AESA radar, উচ্চমানের electronic warfare system, super maneuverability, AI সহায়ক বুদ্ধিমত্তা যুদ্ধ পরিচালনার ক্ষেত্রে যা অপরিসীম, air to air, air to ground এবং এয়ার টু সি তিন ধরনের যুদ্ধ সক্ষমতা রাখে এই যুদ্ধ বিমান। স্টেলথ প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর যুদ্ধক্ষেত্রে পরিচালনা এটিকে ভবিষ্যতের যুদ্ধ বিমান করে তুলেছে। ভারতের কাছে প্রথম Su-57 offer দিল দর্শক বন্ধু। ভারত রাশিয়া অন্যতম বৃহৎ প্রতিরক্ষা ক্রেতা। ভারত ও রাশিয়া বহু বছর ধরে মিসাইল ও বিমান প্রযুক্তির অংশীদার। ভারত আজকের দিনে স্টেলথ যুদ্ধ বিমানহীন, অর্থাৎ বাজার রাশিয়ার কাছে পুরোপুরি খোলা। তীব্র ভূরাজনৈতিক প্রতিযোগিতা, একদিকে আমেরিকার F-35, অন্যদিকে চীনের J-20। এগুলোর মোকাবিলায় রাশিয়ার বাজার বাড়ানোর সুপরিচিত কৌশল এটি। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, রাশিয়া শুধু বিমান বিক্রি নয়, প্রযুক্তি হস্তান্তরণ বা লাইসেন্স প্রোডাকশনের কথাও বলেছে। অর্থাৎ ভবিষ্যতে ভারতেই এই বিমান তৈরি হতে পারে। দর্শক বন্ধু, এই অফারে রাশিয়ার প্রস্তাবে রয়েছে কয়েকটি মূল পয়েন্ট। প্রথম পর্যায়ে রাশিয়া সরাসরি Su-57 সরবরাহ করবে। দ্বিতীয় পর্যায়ে ভারতের লাইসেন্স উৎপাদন, stealth material, engine, radar, sensor সহ উন্নত প্রযুক্তি হস্তান্তরণ করবে বলে জানিয়েছে রাশিয়া।
ভারতের প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজেশন। ভবিষ্যতে দুই সিস্টেম Su-57 যৌথভাবে উন্নয়নের প্রভাব পড়েছে রাশিয়া। রাশিয়া প্রকাশ্যে বলেছে, ভারতের দাবি আমাদের কাছে সম্পূর্ণ গ্রহণযোগ্য। ভারত যেমন চায় তেমন প্রযুক্তি হস্তান্তরকরণ করা হবে আমাদের পক্ষ থেকে। এটা সাধারণ প্রস্তাব না, সামরিক প্রযুক্তিতে এ ধরনের কথা খুব কম দেশ বলে। ভারতের জন্য কি লাভ হতে পারে দর্শক বন্ধু? বিশ্লেষকরা মনে করছেন ভারত যদি Su-57 গ্রহণ করে তাহলে লাভগুলো অনেক বেশি। ভারত খুব দ্রুত স্টেলথ যুদ্ধ বিমানের যুগে প্রবেশ করবে। বায়ুসেনার ফাইটার স্কোয়াডের ঘাটতি কমবে। মেক ইন ইন্ডিয়া প্রতিরক্ষা শিল্পে শক্তিশালী ভিত্তি তৈরি হবে। ভবিষ্যতে ভারত নিজে স্টেলথ বিমান রপ্তানি করার সুযোগ পেতে পারে। ভারতীয় প্রকৌশলীকারীরা স্টেলথ ডিজাইন ও ইঞ্জিন প্রযুক্তি সংক্রান্ত বাস্তব অভিজ্ঞতা পাবে। এটি ভারতের সামরিক স্বাধীনতা ও আত্মনির্ভরতার ক্ষেত্রে বিশাল সুযোগ। কিন্তু কিছু ঝুঁকি রয়েছে দর্শক বন্ধু। ভারতকে ভাবতে হবে, Su-57 উন্নয়নে অনেক দেরিতে হয়েছে। রাশিয়ার সামরিক উৎপাদন ক্ষমতা যুদ্ধ পরিস্থিতির কারণে চাপের মধ্যে। পশ্চিমাদের নিষেধাজ্ঞা সাপ্লাই চেনে প্রভাব ফেলতে পারে। ভারত খুব বড় আর্থিক বিনিয়োগে যেতে হবে এই যুদ্ধ বিমান ক্রয় করতে। দীর্ঘমেয়াদী অংশীদারিত্ব সবসময় মসৃণ নাও হতে পারে। এছাড়া ভারত নিজস্ব এমকা স্টেলথ ফাইটার প্রকল্প উন্নয়ন করছে। Su-57 নিলে কি এমকার গতি কমে যাবে, সে নিয়ে প্রশ্ন রয়েছে। রাশিয়ার কূটনৈতিক বৈঠকগুলির সিদ্ধান্তে বড় প্রভাব ফেলতে পারে। যদি চুক্তি হয়, 2 থেকে 3 স্কোয়াড্রন Su-57 দ্রুত ভারতীয় বিমান বাহিনীতে যুক্ত হতে পারে। এছাড়া রাশিয়া Su-75 checkmate একক ইঞ্জিন সস্তা স্টেলথ ফাইটারের কথাও ভারতের সামনে তুলেছে। অর্থাৎ ভবিষ্যতে ভারত একটি নয়, দুটো স্টেলথ প্ল্যাটফর্মের অংশীদারি হতে পারে। রাশিয়ার Su-57-এর অফার ভারতের জন্য বিশাল সুযোগ, তবে একই সঙ্গে বড় চ্যালেঞ্জও। যদি ভারত এই পদক্ষেপ নেয়, ভারতীয় প্রতিরক্ষা ইতিহাসে অভিনব পথ খুলে যাবে। ভারত বায়ুসেনার ক্ষমতায় ব্যাপক পরিবর্তন আসবে। দক্ষিণ এশিয়া ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে শক্তির ভারসাম্যই বদলে যাবে এই সিদ্ধান্তে। এখন সিদ্ধান্ত ভারতের সাহসী ভবিষ্যৎ নাকি সতর্ক অপেক্ষা।
বন্ধুরা, আপনাদের কাছে প্রশ্ন, আপনাদের মতে কি ভারতের Su-57 নেওয়া উচিত নাকি নিজস্ব এমকা প্রকল্পই যথেষ্ট? মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে দর্শক বন্ধু। ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, ভারত মাতার জয়।